আসন মাত্র ২৯৪, টিকিট প্রত্যাশী অত্যন্ত কমপক্ষে ৬,০০০। সুতরাং খুব স্বাভাবিক, টিকিট যারা পাবেন তাদের থেকে টিকিট যারা পাবেন না তাদের সংখ্যা বহুগুণ হবে। আর তাই সম্ভাবনা প্রবল চূড়ান্ত ক্ষোভ বিক্ষোভের। আর সেই সুযোগটাই কাজে লাগিয়ে অপশক্তি আবার বাজিমাত করতে পারে। তারপরে ২০২১-এ ২রা মে নিশ্চিতভাবে ভুলে যাননি, তখন কিন্তু আফসোস করে লাভ হবে না। একটা কথা মাথায় রাখুন, দল ক্ষমতায় না এলে, পরিবর্তন না হলে আপনার আমার কোনো অস্তিত্বই থাকবে না। যতই ভাবুন সেটিং করে নিয়েছি, হাত মিলিয়ে নিয়েছি, আর কিছু হবে না, বাস্তবিক সত্য কুচি কুচি হয়ে যাবেন। সিপিএম সেটিং ছিল, আছে, কিন্তু সেই সেটিং কি হরগোবিন্দ চন্দন দাসকে বাঁচাতে পেরেছিল? অন্যদিকে দেখুন নীতিন নবীনজিকে, এক সপ্তাহ আগেও চিনতেন ভদ্রলোককে, কিন্তু পার্টি ঠিক রিকগনাইজ করলো, কোথা থেকে কোথায় পৌঁছে গেলেন। তাই বাকি কিছু না ভেবে, কোনো প্রত্যাশা না রেখে নিজেকে ও নিজের পরিবারকে বাঁচানোর এই অন্তিম লড়াইয়ে নিজের কাজটা মনোযোগ সহকারে করুন। বাকি নিশ্চিন্ত থাকুন, সঠিক সময়ে সঠিক পুরস্কার পাবেন। এটা ১০০ মিটার রেস নয়, ম্যারাথন দৌড়। যদি ভাবেন আপনার থেকে কম এফোর্ট দিয়েও কেউ বড় পুরস্কার পেয়ে গেল, অথচ আপনার কপালে কিছুই জুটল না, তাহলে জেনে রাখুন, চালাকির দ্বারা মহৎ কাজ হয় না। লং রানে এরা হারিয়ে যাবেই যাবে। আর তাই ইগো পাওয়ারের ছাড়ুন লড়াই, হিন্দু হিন্দু ভাই ভাই।